আপনি আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করেন।
আসসালামু আলাইকুম, আমি বেবি সুলতানা। আমি প্রশ্ন করতে চাই যে আমাদের এলাকায় যে চুল প্রসেসের কাজ এসেছে, সেখানে মা বোনেরা অনেকেই কাজ করে। এখানে দিন মজুরি মাত্র 60 থেকে 70 টাকা দেওয়া হয়, সেক্ষেত্রে আপনার মতামত কি?
মাইক্রোফোনটা, উত্তরটা না পাওয়া পর্যন্ত মাইক্রোফোনটা হাতে থাকবে সবারই।
খুব চমৎকার একটা প্রশ্ন করেছেন আমার মা, আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাতে চাই যে আপনারা জানেন, আমি রাজনীতির পাশাপাশি আপনাদেরকে নিয়ে সবসময় একটা চিন্তা ভাবনা রাখি যে আপনাদেরকে কিভাবে এগিয়ে নিয়ে যাব। যেহেতু আমাদের বড় কোনো কারখানা ফ্যাক্টরি এখানে করা সম্ভব নয়, যার কারণে চুলের এই কার্যক্রম চুয়াডাঙ্গার কিছু ব্যবসায়ীর সঙ্গে ঢাকাতে বসে মিটিং করে তাদেরকে আহ্বান করেছিলাম যে আমার নির্বাচনী এলাকায় আপনারা এমন কোনো কর্মসংস্থানের সৃষ্টি করেন যাতে করে আমার মায়েরা বাড়িতে বসে একটা তাদের ইনকাম সোর্স তৈরি হয়। এটার লক্ষ্যে প্রত্যক্ষ পরোক্ষভাবে এখন প্রায় 1,20,000 মা এই 4 উপজেলায় আপনারা কিন্তু এই চুলের ফ্যাক্টরিতে কাজ করেন বা চুল সোর্টিং এর, যেটা আপনি বললেন চুল ছেঁড়ার কাজ, সেটাতে আপনারা কাজ করেন। আমি আজকে সকালবেলাও আমি বড়ওয়াড়াতে একটা চুলের এই চুল সোর্টিং, যেটা আমরা চুল ছেঁড়া বলি, সেই একটা কারখানা আমি ভিজিট করে আসছি। ওখানে একটা মসজিদ উদ্বোধনে গিয়েছিলাম, গিয়ে মহিলারা আমাকে ডেকে নিয়ে গেছে এবং বলেছে 8টার সময় আসি, 2টার সময় আমাদেরকে যেতে হয়, 60 টাকা মজুরি, এটা দিয়ে চলে না, কমপক্ষে 100 টাকা করা হোক। আমি অতি সত্বর যারা বিশেষ করে এই চুল সোর্টিং এর সঙ্গে যুক্ত আছেন, ক্যাপ ফ্যাক্টরির সঙ্গে যারা যুক্ত আছেন, তাদেরকে নিয়ে মিটিং করব। এবং ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, মহান সংসদে আপনাদের এই বেতন নিয়ে কিন্তু আমি কথাবার্তা বলেছি, যাতে করে আপনাদের বেতনটা সর্বনিম্ন 8,000 টাকা করা হয়। তো আমি চেষ্টা করব যাতে আপনাদের ন্যায্য মূল্য, ন্যায্য পারিশ্রমিক আপনারা পান। আপনার প্রশ্নের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পাশে আরেকজন মা, এই পাশে ডান পাশে আরেকজন মা, এই যে এক বোন, এই বোনকে দেওয়া হোক। মায়েদের সংখ্যা অনেক, তাদেরকে সুযোগ দেওয়া হোক।
উপস্থিত সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আমি মিসেস সাইমা হেয়ার এন্টারপ্রাইজ কোম্পানির থেকে মতিহারা শাখা থেকে এসেছি। আমি এক হতদরিদ্র মহিলা। করোনার সময় আমাদের যখন দিনকাল চলছিল না, তখন এই কিন্তু ক্যাপ কারখানা আমাদের কাছে এসেছে। আমাদের পরিবারে অসহায় অবস্থায় আমরা একে পেয়েছি। এখন শুনতেছি নাকি এই ক্যাপ কারখানা অনেক বন্ধ হয়ে যাচ্ছে। তবে যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা অভাব দুঃখী লোকেরা যে সহযোগিতা পেয়েছিলাম তা তো আর পাবো না। তাহলে আপনাদের কাছে যে অনুরোধ, এই ক্যাপ কারখানাটা যেন দীর্ঘ পরিসরে করা হয়, শুধু বাংলাদেশে নয়, এটা যেন অন্য জেলাগুলোতেও যেন মা দুঃখী বোনেদের কাছে চলে যায়। আমরা একজন সাধারণ মহিলা হিসাবে বসে থেকে, বাড়িতে বসে থেকে যে টাকা পয়সাগুলো উপার্জন করি, 10 থেকে 15-20 হাজার টাকা পর্যন্ত আমরা স্যালারি তুলতে পারি। তা কিন্তু ঢাকাগামী মানে ঢাকাতে চাকরি করে আমরা কিন্তু সম্ভব করতে পারি না।
চমৎকার,
কিন্তু আপনাদের কাছে এটাই অনুরোধ যেন এই কারখানাটা দীর্ঘ পরিসরে হয় এবং দীর্ঘস্থায়ী হয়।
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। খুব চমৎকার একটা প্রশ্ন। সর্বোপরি আমাদের জানেন যে এটা নির্ভর করে যে সমস্ত দেশ বায়ারের উপরে, যে সমস্ত দেশ এই ক্যাপগুলো কিনে নিয়ে যায়, আমাদের যুদ্ধের কারণে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে অনেকগুলো অর্ডার কিন্তু ক্যান্সেল হবার পথে। বিশেষ করে আপনাদেরকে তো বসায় রাখা যাবে না। যে সময় ক্যাপ ফ্যাক্টরি শুরু হয়েছে 3 মাসের মতো আপনাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে, ন্যূনতম একটা মজুরি দেওয়া হয়েছে এবং আপনাদেরকে ট্রেন আপ করে উপযুক্ত করে কিন্তু এই ক্যাপ ফ্যাক্টরিগুলোতে আপনাদেরকে ডিপোর্ট করা হয়েছে। আজকে অত্যন্ত আনন্দের বিষয় যে আপনারা শুনলে অবাক হবেন, মাস্টার্স কমপ্লিট করা একটা মেয়ে বাড়িতে বসে না থেকে ক্যাপ ফ্যাক্টরিতে কাজ করে মাসে কমপক্ষে 20 থেকে 25 হাজার টাকা স্যালারি ড্র করে। এটা আমাদের এলাকার জন্য অপার সম্ভাবনা। ক্যাপ ফ্যাক্টরি যারা সংশ্লিষ্ট, বিশেষ করে মালিক রয়েছেন, আমি ইতিমধ্যেই তাদের সঙ্গে একাধিকবার বসেছি। আপনার এই প্রশ্নকে মাথায় রেখে আমি অতি সত্বর আবারও একটা বৈঠক করব। সর্বোপরি আমি চেষ্টা করছি বিশেষ করে দিনাজপুর 6 আসনে যেন সকল ক্যাপ ফ্যাক্টরি যারা মালিক রয়েছেন তাদের একটা সমিতি গঠন করা হয়। এই সমিতির আন্ডারে যত্রতত্র বাড়িতে গিয়ে ক্যাপ তৈরি করার যে বিষয়গুলো আমাদের দৃষ্টিতে আসছে সেগুলো যেন না হয়, এতে করে ফ্যাক্টরির গুণগত মান বা প্রোডাক্টের গুণগত মান অনেক খারাপ থাকে। আরেকজন মায়ের কথা যেটা বলি, অনেকে চোখের কারণে আপনারা ক্যাপের কাজ করতে পারেন না, আপনারা চশমা ব্যবহার করলে কিন্তু ক্যাপের কাজটা করতে পারবেন এবং সেক্ষেত্রে সর্বনিম্ন 6 থেকে মানে কি 20,000, 22,000, 30,000, মানে যত বেশি এক্সপার্ট হবেন আপনারা তত বেশি কিন্তু আপনারা আর্ন করতে পারবেন। ক্যাপ ফ্যাক্টরি যাতে বন্ধ না হয় এবং দীর্ঘস্থায়ীভাবে এটা যেন চলে, এই জন্য যথাযথ যেটা পদক্ষেপ গ্রহণ করার ইনশাল্লাহ আমি নিব, এটা নিয়ে আশ্বস্ত করছি আপনাকে। আর সর্বোপরি পৃথিবীব্যাপী যে আমরা একটা থ্রেডের মধ্যে আছি, যদি সেটার মধ্যে কোনো একটা ডিজাস্টার আসে সেক্ষেত্রে তো সহনীয় সময়ের জন্য সকলকে অপেক্ষা করতে হবে। ধন্যবাদ আপনাকে।
বাম পাশে একজন ভাই পেছনে পেছনে দাঁড়িয়েছে আগে, আপনি বসেন, সবাইকে দেওয়া।
ধন্যবাদ আপনাকে।